নবম শ্রেণীর ভূগোল তোমাদের অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ অবস্থান প্রশাসনিক বিভাগ আলোচনা করবো আজকে। দেখো, পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করছি। আমরা জানি পশ্চিমবঙ্গকে পূর্ব ভারতের প্রাণকেন্দ্র বলা হয়, অর্থাৎ উত্তর পূর্ব যে ভারত রয়েছে সেই পূর্ব দিকের প্রধান যে রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গ, তারপর ওইদিকে ত্রিপুরা রয়েছে, আসাম রয়েছে, মণিপুর, মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলো রয়েছে। আমরা ওই যে সেভেন সিস্টার বলছি, ওই সেভেন সিস্টারের সঙ্গে এই পশ্চিমবঙ্গই কিন্তু কি করছে, যোগাযোগ স্থাপন করছে শিলিগুড়ি করিডোরের মধ্যে দিয়ে। তাহলে দেখো, এই যে পশ্চিমবঙ্গ ঊনবিংশ শতকের প্রথম ভাগে বাংলা বলতে বোঝাতো কি অঙ্গবঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, অসম, বিহার, উড়িষ্যাকে এইগুলোকে বলতো। কোন সালে স্বাধীন হয়েছে দেখো, 1971 সালের পর নাম পাল্টে বাংলাদেশ হয়েছিল, পূর্ব পাকিস্তানের নাম, এগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, ওই যে পূর্ববঙ্গ ছিল আর আমাদেরটা পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গের নাম পাল্টে বাংলাদেশ হয়ে গেল আর আমাদেরটা পশ্চিমবঙ্গই থেকে গেল। হ্যাঁ, এমনিতে কোনো নামের কোনো প্রয়োজন হয় না, তবে পশ্চিমবঙ্গের নাম যদি পরিবর্তন হয়, ব্যক্তিগত দিক দিয়ে পশ্চিমবঙ্গের অনেক লাভ আছে। কেননা যখন কোনো বাজেট দেওয়া থাকে, এই বাজেট অনুযায়ী আমাদের দেশ সব, আমাদের রাজ্য সব শেষে আসে। ওয়েস্ট বেঙ্গলের ডাব্লু ক্যাপিটাল দেখো, ইনিশিয়াল লেটার ডাব্লু, একবারে শেষে নাম আসে। শুধু ধরো ওয়েস্ট বেঙ্গলের জায়গায় শুধু যদি বেঙ্গল থাকতো তাহলে বি প্রথমের দিকে সারিতে কিছুটা থাকতো, তাহলে ওখানে বাজেট দিতে পেতে আরও বিভিন্ন জায়গা দিয়ে এদিকে আমাদের সুবিধা হয়। বেশ, যাই হোক, আমাদের কয়েকটা জায়গায় আমাদের একটু জানতে হবে। 1950 খ্রিস্টাব্দে রাজন্যবর্গ শাসিত দেশীয় রাজ্য কোচবিহার, 1954 খ্রিস্টাব্দে ফরাসি উপনিবেশ চন্দননগর পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল 1954 সালে। দেশ স্বাধীনের পরপরও আমাদের দেশের বিভিন্ন যে অঙ্গরাজ্য, যেমন হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর, এগুলো কিন্তু অন্তর্ভুক্ত ভারতে ছিল না। ধীরে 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 সেইগুলো কিন্তু আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলজি, তিনি কিন্তু আমাদের এই সমস্ত লৌহ মানব যাকে বলি আমরা, তিনি কিন্তু এই সমস্ত রাজ্যগুলোকে ভারতে অন্তর্ভুক্ত করতে ভীষণভাবে সাহায্য করেছে।
ওই জন্য আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয় তাকে, লৌহ মানব, ইউনিটি একদম পুরো। ওই স্ট্যাচু অফ ইউনিটি আছে না সর্দার বল্লভভাই প্যাটেলের গুজরাটে। এবার দেখো, স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের 14টি জেলা ছিল, এই সমস্ত জেলাগুলোর নাম দেওয়া রয়েছে। কিন্তু দেখো এখন আর 14টা জেলা নয়, আরও বেড়ে গিয়েছে। হ্যাঁ, এই কিছুদিন আগে ঝাড়গ্রাম হলো, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ভাগ হয়ে গেল, বর্ধমান পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান ভাগ হয়ে গেল। এমনকি আমাদের এই বীরভূমটাও ভাগ হওয়ার একটা ইয়ে রয়েছে। একটা রামপুরহাট একটা হবে রাজধানী, আর এইদিকে হবে সিউড়ি যেমন আছে এদিকে রাজধানী, দুটো ভাগ হয়ে যাবে। রাজধানী মানে হচ্ছে সদর শহর আর কি, সিউড়িতে সদর শহর, আমাদের প্রশাসনিক শহর হচ্ছে বর্ধমান, প্রশাসনিক শহর আমাদের।
সেইটা কোথায়?
হ্যাঁ, বর্ধমান, সিউড়িতে সদর শহর,
সিউড়ি। আর বর্ধমান
বর্ধমান আমাদের প্রশাসনিক শহর।
প্রশাসনিক।
মানে ওই যে চারটের জন্য ভাগ করেছে, এই বর্ধমান নিয়ে কি হয়েছে, হুগলি ফুগলি বর্ধমান, এই সমস্ত ইয়েগুলো জেলাগুলো নিয়ে শুধু বর্ধমানে সব প্রশাসনিক, আর ওইদিকে যেগুলো আছে কোচবিহার জলপাইগুড়ি সব ওইগুলো নিয়ে আর একটা জায়গায় আছে, আর ওইদিকে মাঝখানে ওই মালদা আছে, বুঝতে পেরেছো? ওইগুলো সব মিলে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ সব নিয়ে মালদা, চারটে ভাগ করা আছে এরকম খণ্ড। বেশ, এই দেখো আমি যেটা এখনই বলছিলাম, 2017 সালে পশ্চিম মেদিনীপুর জেলা ভেঙে ঝাড়গ্রাম জেলা গঠিত হয়েছিল। এই জায়গাগুলো একটু পড়বে। দেখো 2014 সালে জলপাইগুড়ি ভেঙে গঠিত হয় আলিপুরদুয়ার, তার আগে কিন্তু আলিপুরদুয়ার ছিল না, 2014 সালে ভাঙে এটা। আর 2002 সালে বিশাল মেদিনীপুর জেলা ভেঙে হয় পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, শুধু মেদিনীপুর ছিল। আমরা যদি ইতিহাসে পড়ি না, ইতিহাসে যে হিস্ট্রিগুলো রয়েছে, ইতিহাসে তো হিস্ট্রিই থাকবে, ইতিহাসে যে ইতিহাসে ঘটনাগুলো রয়েছে না, যে যুদ্ধগুলো যখন পড়বে, বিদ্রোহগুলো যখন পড়বে ইতিহাসে, সেই তখন তুমি কি দেখবে, তখন তুমি দেখবে না শুধু মেদিনীপুরের কথা বলা আছে, পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর স্পেসিফিকভাবে কিন্তু বলা নাই, কেননা তখন ভাঙে নাই তো, 2002 থেকে ভেঙেছে। এই কবে ছিটমহল, আচ্ছা ছিটমহলটা আমি একটা জিনিস আগে হয়তো বলেছি, যে ধরো আমাদের এটা ধরো বাংলাদেশ, আমি একটা উদাহরণ হিসাবে বলছি, এটা ধরো বাংলাদেশ, এই বাংলাদেশের ভেতরে একটা অংশ আছে ভারত, ভারতের অংশ এটা, এই ভারতের অংশের ভেতরে আবার বাংলাদেশ আছে ঢুকে, আবার দেখা গেল ওই বাংলাদেশের ভেতরে আবার ভারতের জায়গা। হ্যাঁ এইরকমই।
মানে তখন ছিটমহল যে এলাকাগুলো ছিল অত ভাগ হয় নাই। আমাদের পরিষ্কার কথা একটা সীমানা তৈরি হয়ে গেছে ঠিকই, কিন্তু অনেক ভারতের ভেতরে বাংলাদেশের জায়গা ছিল, আবার অনেক বাংলাদেশের ভেতরে তোমার ভারতের জায়গা আছে, আবার তার ভেতরে আবার ভারতের ভেতরে আবার বাংলাদেশের জায়গা, সে বাংলাদেশের জায়গার ভেতরে আবার ভারতের জায়গা, ছিটমহল। এগুলোকে ছিটমহল বলা হয়। পরে পরে অনেক ছিটমহল কিন্তু হস্তান্তরিত করা হয়, ভারতের ছিটমহল ভারতে চলে যায়, মানে জায়গাটা ভারতেই থাকে, পশ্চিমবঙ্গের এই যেটা বাংলাদেশ তার ছিটমহলগুলো যেখানে ছিল ওগুলো ওদের হাতে তুলে দেওয়া হয়, মানে আর ভারতের ক্লেম থাকবে না। বুঝতে পেরেছো? এরকম একটা ব্যাপার ঠিক হয়। দেখো না, এটা পড়ো। এখন বেরুবাড়ি প্রভৃতি উত্তরবঙ্গের কয়েকটি বিচ্ছিন্ন এলাকা পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানার বাইরে বাংলাদেশ পরিবৃত্ত হয়ে ভারতের অংশ হিসাবে রয়ে গিয়েছে, ভারতের অংশ। এরকম অনেক ছিটমহল আছে, এদেরকে বলা হয় ছিটমহল। আবার কিছু কিছু আমাদের এই যে পশ্চিমবঙ্গে অনেকগুলো ভাগ হয়ে যায়, ভাগ মানে কীরকম, প্রশাসনিক সুবিধার জন্য যেগুলো বললাম যে বিভিন্ন জেলাগুলো কিন্তু ভেঙে যায়। ভাঙাটা কিসের জন্য? বড় বড় জেলাগুলো ভাঙবি, নাহলে সেইগুলোকে তোমার চালনা করা একটু কঠিন হয়ে পড়ে, সেগুলোকে চালনা করা কঠিন হয়ে পড়ে। দেখো, এই বঙ্গোপসাগর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জলের সীমানার একটা কিন্তু ভাগ আছে। 2014 সালে হয়েছিল, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে স্থির হয়েছিল যে জলের সীমানা। এই যে সুন্দরবন, সুন্দরবন যে এলাকাটা 40% আমাদের ভারতে আছে, মানে পশ্চিমবঙ্গেই ধরো এটা ওর মধ্যে অবস্থান করছে, আর 60% বাংলাদেশে আছে। সুন্দরবন আমাদের পশ্চিমবঙ্গে অল্প আছে ভারতের মধ্যে, ওদের ওখানে বেশি আছে, গোটাটা অংশটাই তো ওইদিকে রয়েছে বেশি, আর ঘন বেশি ওই বাংলাদেশে সুন্দরবন। এবার জলসীমানা যেটা রয়েছে সেই জলসীমানাটাও ভাগ করা আছে, দেখবে আন্তর্জাতিক ম্যাপ যখন গুগল ম্যাপটাকে জুম করে দেখবে যে সীমানাটা দেখবে, তখন বুঝতে পারবে যে সীমানাটা দেখবে নদী বরাবর চলে গিয়েছে, বুঝতে পারলে? এরকম। এবারে বিভিন্ন,
সুন্দরবন নিচের দিকে আছে।
হ্যাঁ নিচের দিকে থাকলে তো কি আছে, এই যে এইখানে, এইখানে এইদিকে আছে দেখো, এই যে বঙ্গোপসাগর, এই যে বাংলাদেশ, এই দেখো বাংলাদেশের এই যে সীমানা, এরকম করে চলে এসেছে, এই যে বাংলাদেশের সীমানা, এই যে বাংলাদেশের সীমানা, এদিকটা বাংলাদেশ,
জলের ভাগের সময় ওই
হ্যাঁ, এর ভাগ হবে তো, তুমি এই দিকে পেরোতে পারবে না, ভেবো না যে এইদিকে চলে যাব, হবে না। কেননা ওদের ওইখানে কোস্ট গার্ড আছে, ওদের কোস্ট গার্ড এখানে কিন্তু কি করবে, তোমার সীমানা পাহারা দেবে। আর আমাদের এখানে কোস্ট গার্ড এই জায়গায় থাকবে, বুঝলে তো? ধরো এবারে ধরো একটা জিনিস হয়, বিভিন্ন জায়গায় দেখবে জেলেগুলো যারা মাছ ধরে তারা কি হয়, ওদের কাছে সীমানা কি দাগ টানা আছে নাকি?
ওদের ওইদিকে যেতে দেবে না। হ্যাঁ,
দাগ টানা তো আর নাই। কি হয়, এইখান থেকে দেখো ঢুকে গেল, ধরো এত দূর চলে এসেছে, কোনো ক্রমে আসতেই পারে, দিকভ্রম হতে পারে, ভুল ভ্রান্তি হতে পারে। এবারে কি হয়, এইখানে প্রবেশের করার আগে যদি এদের কোস্ট গার্ড দেখতে পায় তাহলে যেতে বারণ করবে, পরিষ্কার কথা, যে ওদের সীমানায় পৌঁছাবে না। কেন এখানে পৌঁছালে কিন্তু অ্যারেস্ট তোমাকে করে নেবে, একটু কনফার্ম। অ্যারেস্ট করার পর নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার ফ্ল্যাগ মার্চ এই সমস্ত বিভিন্ন জিনিস হয়, সে চুক্তি ফুক্তি এখন যেগুলো প্রশাসনিক ব্যাপার হয় সেগুলো করার পর আবার ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? তাই এই সমস্ত অনেক জিনিস কিন্তু এখানে হয়। এই যে এই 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 যে মাথাগুলো যেগুলো দেখছো না, বাংলাদেশের অংশ এগুলো, এর ভেতরেই কিন্তু ভারতের অংশ ঢুকে আছে।
বাংলাদেশে যেতে
হ্যাঁ, কেননা একই ছিল তখন, অনেকে ভাগ করে না, অনেকে জমি দেয় নাই, ওটা ভাবে না আমি পালিয়ে এসেছি জমি বিক্রি করে আসি নাই, তাহলে তো হিসাব মতো ওরই জায়গা আছে, তাইলে না না ও পিছিয়ে পিছিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই জায়গাগুলো যেতে পাবে না।
আর তুমি ধরো ভারতের নাগরিক হয়েছো, আর তো বাংলাদেশের নাগরিক নও, দুটো দেশের নাগরিক তো একসঙ্গে হতে পারবে না।
না।
ওখানে নাগরিকতা ক্যান্সেল করে দিয়ে এসে এখানকার নাগরিক হওয়া অসুবিধা নাই, দুটো দেশে একসঙ্গে হবে না। তুমি যদি মনে করো যে আমি ভারতবর্ষের নাগরিক হতে চাই না, আমি চীনে থাকবো, তাহলে কোনো চীনের মেয়েকে বিয়ে করতে হবে। হ্যাঁ, হবে নাকি? চীনা হবে, দেখবি সাপ ব্যাঙ খাওয়াবে, ভালোই হবে। না তবে তোকে মরবি না কোনো দিন, মানে খাবারের অভাব হবে না, সাপ ব্যাঙ কুকুর মেরে খাবি। বেশ, যাই হোক, তা এই জিনিসগুলো কি হয়, এগুলো কিন্তু চলতে থাকে। পশ্চিমবঙ্গ ভারতে কিন্তু অঙ্গরাজ্য। দেখো আমাদের সব যে রাজ্যগুলো রয়েছে না, এগুলো অঙ্গরাজ্য। যেমন ইউএসএ আমরা বলি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সব স্টেটগুলো কি ইউনাইটেড, একসঙ্গে। আমাদেরও কিন্তু এই একই জিনিস, আমাদের স্টেটগুলোও কিন্তু আলাদা হয়েও তাদের, আমাদের সংবিধানে প্রত্যেকটা স্টেটের আলাদা আলাদা ক্ষমতা আছে, নিজস্ব ক্ষমতা আছে কিছু, যেখানে কেন্দ্র সরকার বা কেন্দ্র যেখানে হস্তক্ষেপ করতে পারে না, কিছু কিছু তাদের শক্তি আছে যেখানে কেন্দ্র নাক গলাবে না। আবার কিছু কিছু জায়গা আছে যেখানে কেন্দ্র বলবে, রাজ্য শুনবে, ইমপ্লিমেন্ট করতে বাধ্য।
বুঝতে পারলে? তাই এগুলো অঙ্গরাজ্য। পশ্চিমবঙ্গের সীমানা যখন দেখবে উত্তরে কি রয়েছে, পূর্বে কি রয়েছে, দেখে নাও, এদিকে সিকিম রয়েছে উত্তরে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে। আমাদের এই ভারত পশ্চিমবঙ্গের পূর্বে বাংলাদেশ রয়েছে, পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, আর এই দিকটা তোমার দক্ষিণ পশ্চিম দিকে উড়িষ্যা রয়েছে, আর একবারে দক্ষিণে রয়েছে কি বঙ্গোপসাগর, একবারে দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। হ্যাঁ, এগুলো একটু দেখে রাখবে। আচ্ছা, পশ্চিমবঙ্গের রাজধানী কে গো? কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা,
ঢাকা, বাংলাদেশের রাজধানী
ঢাকা বাংলাদেশের রাজধানী। আচ্ছা দেখো, ভৌগোলিক অবস্থান, কত ডিগ্রি দ্রাঘিমা, কত ডিগ্রি ক্ষেত্রফল কি রয়েছে না রয়েছে। ভারতবর্ষে মোট ক্ষেত্রফলের 2% হচ্ছে পশ্চিমবঙ্গ। ক্ষেত্রফলের বিচারে পশ্চিমবঙ্গ ভারতের রাজ্যগুলির মধ্যে 14তম স্থান অধিকার করে। এটা দেখবে, সীমানাটা তো এখনই বললাম। আর দ্রাঘিমার বিস্তারে রাজ্যটি পশ্চিমে 86 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে পূর্ব দিকে 89 ডিগ্রি 53 মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। এই দ্রাঘিমা রেখা এখানে দেওয়া আছে, এই যে। আচ্ছা, পশ্চিমবঙ্গের বিভিন্ন ভৌগোলিক যে অবস্থান তার গুরুত্ব রয়েছে। তুমি দেখবে অনেক রাজ্য রয়েছে যেইগুলো হচ্ছে ল্যান্ড লক। যেগুলো কি ল্যান্ড লক মানে কি, তুমি যদি ঝাড়খণ্ড দেখো, ঝাড়খণ্ডে উত্তরে যাও, হ্যাঁ পূর্বে যাও, দক্ষিণে যাও, ওই পশ্চিমে যাও, ঝাড়খণ্ড কিন্তু চারিদিক দিয়ে ভূমি দ্বারা ঘেরা। বিহারও যাও তাই একই ব্যাপার, এখানে সমুদ্র নাই, ফলে এদের কিন্তু বাণিজ্য করতে খানিক অসুবিধা হয়।
হ্যাঁ, সমুদ্র যাওয়া হয়।
এখানে একটা জিনিস দেখো ভালো করে, ঝাড়খণ্ড থেকে কোনো মাল যখন পশ্চিমবঙ্গে ঢুকবে, এই আবার ট্যাক্স নেবে পশ্চিমবঙ্গ, লরি ফরি ঢুকলি বলবে দাও পয়সা দাও, কিন্তু পশ্চিমবঙ্গে এখানে নেমে যাবে নদীতে সোজা, নদীর মধ্যে দিয়ে। আমরা জানি হলদিয়া বন্দর রয়েছে, তা হলদিয়া বন্দর থেকে আমাদের বঙ্গোপসাগর হয়ে ধরো দেখা গেল বাংলাদেশে চলে গেল, এগুলো হতে পারে। ফলে এদের শুল্ক লাগছে না, শুল্কটা এদের লাগছে ট্যাক্স, পশ্চিমবঙ্গে যেহেতু আসছে বলে। তাহলে পশ্চিমবঙ্গের এই একটা সুবিধা দেখো, কেননা অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই প্রভৃতির সঙ্গে জলপথে বিদেশে পণ্য বিনিময়ে কোনো সুযোগ নেই, কারণ রাজ্যগুলি স্থলবেষ্টিত। আমি বললাম ল্যান্ড লক বলেছি। এইখানে যতগুলো এই অসম টসম এইদিকে যতগুলো আমাদের রাজ্যগুলো রয়েছে সব এই পশ্চিমবঙ্গের মাধ্যমে কোথায় আসছে? এই হলদিয়া বন্দরে আসছে।
হলদিয়া বন্দর থেকে বাংলাদেশ যাচ্ছে, কোথাও তোমার চীন চলে যাবে, কোনো ফিলিপাইন্স, বিভিন্ন জায়গায় কিন্তু ওরা পৌঁছে যাবে। বেশ, তো এই জিনিসগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাষ্ট্র কোন কোনগুলো হলো? নেপাল, ভুটান, প্রতিবেশী রাজ্য হচ্ছে বিহার। ঝাড়খণ্ডে কোনো সমুদ্র উপকূল না থাকায় পণ্য আমদানি এবং রপ্তানির জন্য পশ্চিমবঙ্গের বন্দর ব্যবহার করতে হয়। কারণ পশ্চিমবঙ্গের কলকাতা হলো এই রাজ্যের রাষ্ট্রগুলোর নিকটতম বন্দর। কলকাতা বন্দর সবার কাছে এই বন্দরগুলো, পশ্চিমবঙ্গ বন্দর। ভাই কালো হয়ে গেল। বেশ, অবস্থানগত দিক থেকে এই রাজ্য সুবিধাজনক স্থানে অবস্থিত হয়। প্রতিবেশী দেশ এবং রাজ্যগুলো অনেকাংশই পশ্চিমবঙ্গের ওপর কিন্তু নির্ভর করে, বুঝতে পারলে? হ্যাঁ। আচ্ছা, অঙ্গরাজ্য হিসাবে পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। আমরা তো জানলাম যে ক্ষেত্রফলের দিক দিয়ে পশ্চিমবঙ্গ ভারতের 14তম স্থান অধিকার করে। আর আমরা যদি বলি জনসংখ্যা বিচারে চতুর্থ স্থান, চতুর্থ স্থান ব্যবহার করছে বা অবস্থান করছে কোনটা? তাহলে জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গ ভারতে চতুর্থ স্থান অধিকার করে। এখানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বলেছে যে 9 কোটি, 9.5 কোটি এরকম, আরও বেশি হবে, এখন অনেক বেড়েছে। এবারে ধরো আমাদের আদমশুমারি তো হয় নাই, জনগণনা তো হয়নি আর, সে 2011-তে না হয়েছিল কখন, আর হয় নাই, 12-14 বছর হয়ে গেল, 10 বছর পর এখন হয় নাই। তখন করোনা চলে এলো না, 11 21-এ এরকম 22-এ, ওই জন্য তখন হতো, কিন্তু করোনা কালে আর হলো না, আবার হবে, কিছু হবে না। দেখো, জনঘনত্বের দিক থেকে পশ্চিমবঙ্গ ভারতের দ্বিতীয় স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গের জনঘনত্ব 1029 বর্গ কিলোমিটার, বাবারে, তার মানে এক বর্গ কিলোমিটারে 1029 জন থাকে। জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা চেয়ে ভারতের তৃতীয় স্থান অধিকার করে, এত জনসংখ্যা, 1.5 কোটি লোক কোথায় থাকে? কলকাতাতে। বেশ, এইটুকু আমরা একটু জায়গা পড়বো। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাষ্ট্র এবং রাজ্যগুলো কী কী? পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাষ্ট্রগুলো হচ্ছে নেপাল, ভুটান এবং পূর্বে বাংলাদেশ। আর রাজ্যগুলো তো আমরা জানি, এই যে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, অসম রয়েছে এইদিকে, সিকিম রয়েছে ওইদিকে।
ব্যাস, এই যে উত্তরে সিকিম, আসাম, বিহার, ঝাড়খণ্ড আর উড়িষ্যা, এই কটা। পরের দিনে আমরা প্রতিবেশী দেশগুলো সম্পর্কে জানবো সংক্ষেপে, ছোট ছোট করে এই তিনটে যেটা রয়েছে একটু বলে দেবো। তারপরে পশ্চিমবঙ্গে হ্যাঁ প্রতিবেশী যে রাজ্যগুলো রয়েছে তাদের সম্পর্কে বলবো। এই জিনিসগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ডিসকাশন করব। এইখান থেকে গুরুত্বপূর্ণ অংশ পশ্চিমবঙ্গে ভূপ্রকৃতি, নদ নদী, এইখান থেকে কিন্তু তোমাদের উল্লেখযোগ্য হ্যাঁ গুরুত্বপূর্ণ জায়গাগুলো আসবে এই পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি থেকে। চলো আজকে এই অবধিই ছিল ভিডিওটা। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।